নমস্কার, Indian news TV channel থেকে শুরু করছি আজকের বিশেষ বিশেষ খবর। প্রকাশ্যে হিন্দু বিরোধী মন্তব্য টিএমসির হুমায়ুন কবিরের। সরকারি কর্মচারীদের কাজের মূল্যায়ন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তীব্র গরমে হাঁসফাঁস দশা রাজ্যবাসীর, ফ্যানের হাওয়াও যেন সেভাবে কাজ দিচ্ছে না। মাধ্যমিক পরীক্ষার ফলাফলে 664 নম্বর পেয়ে সিতাই ব্লকে প্রথম অর্ণব সাহা।
বিস্তারিত খবরে যাওয়ার আগে ভিডিওটিকে একটি লাইক দিন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসছি বিস্তারিত খবরে।
প্রকাশ্যে হিন্দু বিরোধী মন্তব্য টিএমসির হুমায়ুন কবিরের। ভোটের আবহে ঊর্ধ্বমুখী আক্রমণের পারদ, কখনো তৃণমূল বিজেপিকে নিশানা করছে, কখনো আবার বিজেপির টার্গেটে চলে আসছে তৃণমূল। বৃহস্পতিবার যেমন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের একটি ভিডিও শেয়ার করে রাজ্যের শাসক দলকে তুলোধনা করলেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। আজ দুপুর 1টা নাগাদ নিজের এক্স হ্যান্ডেলে একটি ভিডিও শেয়ার করে বিজেপি নেতা। এই ভিডিওয় বুথকর্মী সম্মেলনে দাঁড়িয়ে বক্তৃতা রাখতে দেখা যাচ্ছে হুমায়ুন কবিরকে। সেই সম্মেলনে দাঁড়িয়ে 2 ঘন্টার মধ্যে ভাগীরথী নদীতে বিজেপিকে বিসর্জন দেওয়ার কথা বলেন তিনি। একই সঙ্গে কাজীপাড়ায় মসজিদ ভাঙা নিয়ে সরব হতে দেখা যায় তৃণমূল বিধায়ককে। এবার সেই ভিডিও শেয়ার করে পাল্টা দিলেন অমিত। হুমায়ুনের বক্তৃতা 30 সেকেন্ডের একটি ভিডিও শেয়ার করে বিজেপির IT সেলের প্রধান লেখেন, শক্তিপুরে বুথ ওয়ার্কার সম্মেলনে ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির বলেন, 2 ঘন্টার মধ্যে আমি যদি বিজেপিকে ভাগীরথী নদীতে না ফেলে দিতে পারি তাহলে আমি রাজনীতি ছেড়ে দেব। আমি তোমাদের শক্তিপুর এলাকায় থাকতে দেব না। এই এলাকার বেশিরভাগ হিন্দুরাই উদ্বাস্তু। ধর্মীয় উৎপীড়ন থেকে বাঁচতে বাংলাদেশ থেকে পালিয়ে এসেছিলেন। হুমায়ুন কবিরকে উদ্ধৃত করে অমিত লেখেন, যদি ভেবে থাকো মুর্শিদাবাদ জেলায় শুধুমাত্র 30% বাসিন্দা, তাহলে আমরা আছি। কাজীপাড়ায় মসজিদ ভাঙার ঘটনায় মুসলিম ভাইদের হাতের ওপর হাত দিয়ে বসে থাকবেন না, আমি বিজেপিকে হুঁশিয়ার করে দিচ্ছি। হুমায়ুন কবিরের বক্তব্য তুলে ধরার পর অমিত লেখেন, মুর্শিদাবাদে হিন্দুরা হলেন সংখ্যালঘিষ্ঠ, মাত্র 28%, আর তাদের এসব কথা বলা হচ্ছে। তাহলে ভাবুন, যদি গোটা বাংলায় তারা সংখ্যালঘিষ্ঠ হয়ে যান তাহলে তাদের সঙ্গে কি হবে। পশ্চিমবঙ্গের তোষণের রাজনীতি এখন আরও নিচে নেমে গেছে। সৌজন্যে মমতা বন্দ্যোপাধ্যায়। দ্বিতীয় শ্রেণীর নাগরিকদের থেকেও খারাপ দশা বাংলার হিন্দুদের। এই বিধায়ককে দল থেকে বের করে দেওয়ার সাহস কি উনি দেখাবেন? যে সকল বুদ্ধিজীবীরা নিয়মিত হিন্দুদের বিরুদ্ধে বিষ ওগরান, তারা কি এবার একটাও শব্দ বলবেন? সরকারি কর্মচারীদের কাজের মূল্যায়ন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। লোকসভা ভোটের আবহে এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় চাকরি হারিয়েছেন পশ্চিমবঙ্গের প্রায় 26,000 সরকারি কর্মচারী। সেই নিয়ে বর্তমানে তোলপাড় রাজ্য রাজনীতি। তার মাঝেই সামনে এলো একটি বড় খবর। এবার কিছু সরকারি কর্মচারীদের কাজের মূল্যায়ন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
ইতিমধ্যে সরকারি কর্মীদের কাজ মূল্যায়নের জন্য তৈরি হয়েছে একটি বিশেষ কমিটি। সেই কমিটির নাম man power evaluation committee. Kolkata পুরসভার অধীন যে হাজার হাজার স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মী রয়েছেন, তাদের কাজ মূল্যায়ন করাই এই কমিটির কাজ। পুরসভার তরফ থেকে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসারে 16 সদস্যের এই কমিটি নেতৃত্ব দেবেন কমিশন ধবল জৈন। এছাড়াও পুরসভার নানান দপ্তরের DG, controlling officer, chief manager, অতিরিক্ত কমিশনার, যুগ্ম কমিশনাররা এই কমিটির অংশ। জানা যাচ্ছে, পুরসভার নানান দপ্তরে কর্মরত বিভিন্ন কর্মীদের ওপর নজর রাখবে ম্যান পাওয়ার এভলিউশন কমিটি। কোন কর্মী কতখানি যোগ্য, কত তাড়াতাড়ি কে কাজ করে সেই বিষয়টা নির্ধারণের দায়িত্ব দেওয়া হয়েছে তাদের কাঁধে। রিপোর্ট থেকে জানা যাচ্ছে, কলকাতা পুরসভার প্রধান কার্যালয়ের পাশাপাশি প্রত্যেকটি ওয়ার্ড অফিসে কর্মরত কর্মচারীদের কাজের উপর নজর রাখবে এই কমিটি। কে কোন কাজ কতখানি দক্ষতার সঙ্গে করছেন সেটা দেখবেন তারা। তীব্র গরমে হাঁসফাঁস দশা রাজ্যবাসীর। ফ্যানের হাওয়াও যেন সেভাবে কাজ দিচ্ছে না। এই অবস্থায় কারেন্ট চলে যাওয়াটা কোনো দুঃস্বপ্নের চেয়ে কম নয়। আর এই দুঃস্বপ্নের মধ্যে দিয়ে যেতে হচ্ছে অনেককে। কখনো মধ্যরাত, কখনো আবার ভর দুপুরে চলে যাচ্ছে বিদ্যুৎ। অনেক সময় কয়েক ঘন্টা বন্ধ থাকছে ইলেকট্রিক সাপ্লাই। তবে এই সমস্যার সমাধান করতে বিকল্প ব্যবস্থা করল সিইএসসি। একদিকে তাপমাত্রার পারদ 40 পেরিয়েছে, অন্যদিকে শুরু হয়েছে কারেন্ট যাওয়ার সমস্যা। এ যেন গোদের ওপর বিস্ফোরা। আসলে এই গরম পড়তেই রাজ্য জুড়ে বৃদ্ধি পেয়েছে বিদ্যুতের চাহিদা, আর সেই চাহিদা সামাল দিতে হিমশিম খাচ্ছে সিইএসসি। তবে এবার গ্রাহকদের সুবিধার্থে ভিন্ন রাজ্য থেকে জেনারেটর এবং ট্রান্সফরমার নিয়ে এলো বাংলার এই বিদ্যুৎ সরবরাহকারী সংস্থা। মঙ্গলবারই 7 দশক পুরনো রেকর্ড ছুঁয়েছে কলকাতার তাপমাত্রার পারদ। কলকাতা তিলোত্তমার তাপমাত্রা ছিল 42 ডিগ্রির ঘরে। হাওয়া অফিসের তরফ থেকে এখনও কোনো সুখবর শোনা যায়নি। তবে বাড়তি বিদ্যুতের যোগান দিতে সিইএসসি যে বিকল্প ব্যবস্থা করেছে তাতে মুখে হাসি ফুটেছে অনেকের। মাধ্যমিক পরীক্ষার ফলাফলে 664 নম্বর পেয়ে সিতাই ব্লকে প্রথম অর্ণব সাহা। সিতাই উচ্চ বিদ্যালয়ের ছাত্র অর্ণব এবছর সিতাই উচ্চ বিদ্যালয়ের মাধ্যমিক পরীক্ষার্থীদের চামটা আদর্শ উচ্চ বিদ্যালয় মাধ্যমিকের পরীক্ষা কেন্দ্র পড়েছিল। বৃহস্পতিবার সকাল 11টা নাগাদ সিতাই উচ্চ বিদ্যালয়ের তরফে জানানো হয় যে অর্ণব মাধ্যমিক পরীক্ষার ফলাফলে 664 নম্বর পেয়েছে, আর তার প্রাপ্ত নম্বরের ভিত্তিতে সিতাই ব্লকে মাধ্যমিক পরীক্ষার ফলাফলে সে প্রথম হয়েছে। এই বিষয়ে অর্ণব জানায় যে আগামীতে বিজ্ঞান বিভাগ নিয়ে পড়ে ডাক্তার হতে চায়। তার এই সাফল্যে খুশি তার পরিবার ও বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকারা। স্থানীয় সংবাদ এখনের মতো এখানে শেষ করছি। নমস্কার।